নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাসরুমে তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর ছোটদের জন্য দেখে নাও বন্ধুরা, গ্রাম্য দৃশ্য নিয়ে চলে এসেছি। কীভাবে সহজে গ্রামের দৃশ্য আনতে হয়, যারা ছোট বা নতুন শিখছো তাদের জন্য খুব সহজে পারবে। দেখে নাও, প্রথমে আমরা একটা ঘরের চাল করে নিয়েছি, এখানে চালাটা করে নিয়েছি এইখান থেকে। আর এইখান থেকে দেখে নাও বাঁশের খুঁটি করে নেবো। এইখান থেকে নামিয়ে নিলাম, আর এই কোণ থেকে এখান থেকে নামিয়ে নিলাম। আর এইখান থেকে ঘরের টাকচারটা করে নিচ্ছি। দেখে নাও এই হয়ে গেল ঘরের টাকচার। আর এইখান থেকে দেখে নাও এইভাবে এখান থেকে বাঁশের খুঁটিগুলো করে নেওয়া হয়ে গেছে। এই পাশে আর একটা খুঁটি করে নেবো। দেখে নাও এই দিকে বারান্দাটা করে নিলাম ঘরের। দেখে নাও এখানে বাঁশের খুঁটিটা করে নিচ্ছি। খুব সহজে বন্ধুরা, তোমরা আশা করি সহজেই পারবে, চেষ্টা করলে অবশ্যই পারবে। এখানে এখানে নিচে পোটেটা করে নেওয়া হয়ে গেল। এখানে জানালা করে নিচ্ছি, খুব সহজে জানালাটা করে নিয়েছি। আর এখানটা গেট করে নিলাম। এখানেও বন্ধুরা এখানে জানালা করে নিলাম দু সাইডে। আর এবারে আমরা করে নেবো এখানে একটা নারকেল গাছ করে নেবো। সহজে কীভাবে নারকেল গাছ করতে হয় বন্ধুরা, যাতে তোমরা খুব সহজে পারো সেইভাবে সহজভাবেই আমি দেখানোর চেষ্টা করছি যতটা পারি। আর তোমরা বন্ধুরা চেষ্টা করবে, অবশ্যই তোমাদের ভুল হবে, সে কিন্তু সে কখনো হাল ছাড়বে না, এটা মনে রেখো। চেষ্টা করতে করতে কখন যে তোমার ছবিটা কমপ্লিট হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না। ভুল হতে হতেই মানুষ তো শেখে, বলো। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে নারকেল গাছটা করে নিলাম। দেখে নাও এইভাবে করতে থাক, করে নেবে। এই দেখো, আর এখান থেকে মিডিলে পাতাটা এইভাবে এইভাবে করে নেবে। দেখে নাও বন্ধুরা, খুব সহজে হয়ে গেল নারকেল গাছটা। দেখে নাও এখানটায় কটা নারকেলও করে দিচ্ছি। দেখে নাও এই দেখো এখানটায় নারকেল গাছটাই করে নিলাম। এখানটা ঘাস করে নিলাম। তোমাদের এখানটা করতে হবে, কোড়াটা করতে হবে না, যাতে তোমরা সহজে পেরে যাও খুব সহজভাবে ছবিটা। একদম সিম্পল, খুব সহজে ছবিটা। দেখে নাও বন্ধুরা, এদিকে একটা পিছনে করে নিলাম। এবারে এই রাস্তাটা করে নিলাম। দেখে নাও বন্ধুরা, আমাদের ছবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের ভিডিও ছবিটা কমপ্লিট হয়ে গেছে। আর আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজের মতন টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।